এনো।
স্ট্যান্ডে তাই পড়লাম।
হ্যাঁ, শোনো, এক কাম করো, তুমি এনো দাঁড়ায় থাকো, আমি গাড়ি দেখে আহি কোন গাড়ি ভালো, বোঝো নাই?
আচ্ছা যাও।
এনো নিরিবিলি আছে, তুমি এনো খাড়ে থাকো, আমি গাড়ি দেখে পরে আমি আইতাছি।
আচ্ছা, তাড়াতাড়ি গাড়ি সিট নিয়ে আয়, নিয়ে যায়।
খারাপ তুমি।
কি যে একটা গরম পড়ছে, আর ভাল লাগে না।
এ বউ, কই যাবেন, কই যাবেন?
যাবো জামালপুর বাড়ি।
জামালপুর? ওই জামালপুরে ওই যে গাড়ি আগুন, যে ভালো গাড়ি, ওই যে দেখছেন, একবার ভালো।
আমার জামাই আছে লগে।
আমি জামাই আছে?
গাড়ি দেখবার গেছে, হ।
আমি করেন, ওই আমার গাড়ির সিট খালি আছে, বুঝছেন? সিটটা নেন, ভালো হবো। একটা সিট।
আমার জামাই তো গেছে ওইদিকে, আহুক।
আমগো এক মিনিট দুইটা সিট আছে, বুঝছেন? তাহলে আহেন যাই।
ভাই, আমার জামাই আছে কইতাছি।
আরে হুন, বুঝতেছেন না কে? আমাদের ভালো গাড়ি, এই গাড়ি হলে যাবো গা ডাইরেক্ট, ওই যে টাঙ্গাইলের ভিতর ঢুকবো না, একবার বাইপাসে যাবো গা।
কোনটা আপনার গাড়ি?
ওই যে, ওই যে, ওই যে জামালপুরের গাড়ি।
ওই যে ওটাই?
আচ্ছা, না আইলো, আপনি এনে থাকেন, আমি ব্যাগ গুলো আমি তুলে দেই, আইলি পরে উঠে পড়েন, হ্যাঁ?
সিট যদি ভালো সিট থাকে তাহলে ওই গাড়িতে নিয়ে উঠান গায়ে, আমি আমার জামাই এলে নিয়ে আইতাছি।
আচ্ছা, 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 এই করেন, দেন, এটা তুলে দেন, তুলে দেন।
আচ্ছা, নিয়ে যান। কি রে, আমার স্বামীটা কোনে গেল সিট নিবার? আমি তো এদিকে সিট নিয়ে ব্যাগ ট্যাগ পাঠাই দিলাম, কেন আহে না কে?
নাও, 5 স্টার, 5 স্টার।
এই, আইছো তুমি? এই, শুনো, আমি সিট নিছি, ব্যাগ বুক নিয়ে গেছে, আহো যাই।
হ্যাঁ।
গাড়ি আমি এটা নিছি।
হ্যাঁ।
আহো যাই, ওটা তো উঠি গিয়া।
ব্যাগ কো, বস্তা কো?
ব্যাগ বুক বস্তা নিয়ে গেছে বেটা।
হেই!
বেটা নিয়ে গেছে গাড়ি।
একবারে কিল দে তো আমার কেলামো, কি করস তুই না?
এ আল্লাহ, এনে না একটা গাড়ি আছে।
হ্যাঁ, হ্যাঁ রে, একবারে সর্বনাশ করলো না, এটা দুটা জিনিস।
গাড়িটা ধরে গেছে গা।
তুই মাইনষের কাছে দিলি কেন না?
এই বেটা কইলো যে এই গাড়ি সিট আছে দুটা ভালো।
হায় হায় রে, একবারে সর্বনাশ করে আলাইছে।
আমি কইলাম যে আমার
তোর দেখ, আমরা 5 স্টার গাড়ি আমি খেয়াল করে দামাদামি করে থুয়ে এলাম 600 টাকা করে টিকিট। তুই করছত কি? বস্তা, ব্যাগ।
হায় হায়, আমার তাহলে না হারাই গেল, চুরে নিয়ে গেল গা।
তোরে আমি তালাক দিম আমি, তোরে তালাক দিম আমি।
হায় গো, এটা কি
কি করলি এটা তুই, কি করছ? হায় হায় রে, একবারে সর্বনাশ করে হালাইছে। ওই, ওই বেটা এ কইসাল কি, উড়োই, উড়োই শালার খাচ্ছুনি। কি কইসাল?
বেটা এ কইছে যে, কইলো যে আপু কোনে যাবেন?
হ্যাঁ?
আমি কইলাম যে আমার জামাই আছে, গাড়ি দেখবার গেছে, আমরা বাড়ি যামু।
হ্যাঁ।
কয় আমগর গাড়িতে সামনে ভালো দুটো সিট আছে, আহেন যাই উঠাই দেই গে।
হ্যাঁ।
তে কইলাম যে না, আমার জামাই আহুক গো। কয় না, আমি গাড়িতে নিয়ে বস্তা বস্তা তুলি, আপনি আপনার জামাই নিয়ে সিটে বহেন।
হ্যাঁ।
হে গাড়ি তো নাই নো আর।
হায় হায় রে, কি করছে নু? মেয়ের জামাইর নিগে কাপড় চোপড় কিনছি, মেয়ের নিগে কিনছি।
সুদা কাপড় চোপড় না খালি ওর মধ্যে।
কি হইছে?
সর্বনাশে, এই নে ব্যাগ কান্দের তলে চুরে নেয় দেখে আমি কাপড়ে ভাঁজের মধ্যে সব টিয়া গুনে থুইছি। কয়টা মাস ধরে যে বেতন পেয়ে জমাইছি 50,000 টিয়া।
হায় হায় রে, একবারে সর্বনাশ করছে। তুই টিয়া বস্তার মধ্যে থুইছত কেন নিগে? আল্লাহ রে, আমি মরছি গো, আল্লাহ গো।
আমি
হায় হায় রে ভাই।
এই ভাই, কি সমস্যা কি?
একবারে সর্বনাশ করে হালাইছে আমার বউ।
সমস্যা কি হয়েছে?
সর্বনাশ করছে। আমি বাইরে আমার বউরে থুইয়া আমি কইছি যে আমি গাড়ি দেখে আহি।
দেখেন তো, আবার এই দেখেন তো সমস্যা।
এমরা গাড়ি, 5 স্টার গাড়ি, আমি দাম দর করে থুয়ে আইছি 600 টাকা করে টিকিট। এমবুর আরেক দালালে আইয়া ওর ব্যাগ বুসকা সব নিয়ে গেছে গা। আমি তো ভাই
এনে কেমনে করে
এই আবালের মতন কাজ করেন কি জন্য রোডে ঘাটে?
তোর দোষ, তুই টেহাও থইছ তনু 50,000 টাকা জমি গলা করমু হেইটা।
টিয়া থুবো না, যদি এটা থুইতাম ব্যাগ ধরে নিয়ে জায়গা এর নিকে তো থুইছি।
আল্লাহ রে, ওরে আল্লাহ গো আল্লাহ।
হ্যাঁ, রাস্তাঘাটে ব্যাগ ধরে নিয়ে।
এই আবালের মতন এরকম কাজ করে।
আরে ভাই কইলো হেরা হেল্পারটা কেমন করে দেন না, গাড়ি হেল্পারটা টানাটানি শুরু করে দেয়।
যান যান যান, চলেন তো খুঁজে দেখি, চলেন।
নো পুলিশের কাছে যাবো, এখন পুলিশের কাছে যাবো আহই।
এই চলেন চলেন চলেন, দেখি খুঁজে দেখি।
মানুষ কি চিনি আমি পুলিশের কাছে যাবো।
এই আপা আসেন।
ঢাকা শহরে গাড়িতে ওঠার সময় রাস্তাঘাটে কিন্তু অনেক সময় দেখা যায় টুকাই পোলাপানা এক বস্তা ব্যাগ বস্তা নিয়ে টানাটানি করে নিয়ে যায় একদিকে, হয়তো ভুলভাল বুলাইয়া আপনার কাছ থেকে টাকা পয়সা হাতা নেওয়ার চেষ্টা করে। তো সবাই সচেতন থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করে দিবেন।